আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello viewers, Natore B D Agro World থেকে দেখেন আমাদের নতুন যে নাইন এইচপি ডিজেল চালিত পাওয়ার টিলার সেল হলো।
ওই অবস্থায় গিয়ার কমে দিয়ে আপনি ইয়া করে দেবেন।
যে কাস্টমার চালাচ্ছে দেখছে, এই দুই ভাই হচ্ছে কাস্টমার, একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট। এই যে নাটোর বিডি অ্যাগ্রো ওয়ার্ল্ড আমাদের ঠিকানা এটা। এই যে দেখেন অনেক দর্শক আমাদের সাথে আছে। এটা দিয়ে আপনি সবকিছু করতে পারবেন, যে কোনো জায়গায় নিতে পারবেন। একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা প্রোডাক্ট। এগুলো হচ্ছে কাস্টমার আমার, এনারা আসছে মূলত নাটোরেরই লোক, এনারাও দেখতেছে যে আসলে প্রোডাক্টটা কেমন। এই ভাইটার প্রোডাক্টটা নিল, যে এই ভাইটা প্রোডাক্ট নিল। আর আপনারা যদি আমাদের এখানে আসতে চান, নাটোর বড় হরিশপুর টার্মিনাল আমাদের অফিস, ঠিক আছে?
কাকা দাঁড়ান, কাকা দাঁড়ান, দাঁড়ান, ওই জায়গায় দাঁড়ান, দাঁড়ান।
নাটোর বড় হরিশপুর বাস টার্মিনালে আমাদের অফিস। এই দুই ভাই মিলায় এটা নিল, ওনারা ব্যবসা করবে বা ই করবে ওনার মতো করে, ঠিক আছে?
এত তাকান, উনি যা কয় করতেন, ওনার কথা শোনার দরকার নাই।
নিজের জমি আছে, প্লাস উনি নিজের মতো করে চাষ করবে। একদম প্রিমিয়াম কোয়ালিটি, এক বছর সার্ভিস ওয়ারেন্টি আছে। এই যে টিএমএসএস পলিটেকনিক্যাল ইনস্টিটিউট, আর তার অপোজিটে আমার শোরুম বিডি অ্যাগ্রো ওয়ার্ল্ড। একদম প্রিমিয়াম কোয়ালিটি, আমরা সবকিছুই ইম্পোর্ট করে থাকি এবারে এগ্রিকালচার আইটেম। এই দেখেন রাস্তার অনেক ভাইজন এগুলো দেখতে আসতেছে, আবার নতুন ভাবে স্টার্ট হচ্ছে প্রোডাক্টটা।
প্রেশার থাকলো দুই হাত দিয়ে
এই যে যে ভাইটা নিল, ভাইটা এখন পাওয়ার টিলারটা স্টার্ট করতেছে।
হ্যাঁ থাকলো, প্রেশার থাকবে, ওটা এমনি ছেড়ে যাবে।
এই যে দেখেন
হ্যাঁ দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে ডান টান
হ্যাঁ, প্রেসার ধরা লাগবে।
ধরা লাগলো প্রেশার।
ওটা কিছু করা লাগবে।
আর একটু টান দেন, একটু টান দেন, টান দেন, হ্যাঁ একটু টান দেন, দেখা যাচ্ছে। এক আঙ্গুলি
ভাই নতুন, এই জন্য স্টার্ট করতে পারতেছে না, আশা করি পারবে দুই একদিন ট্রাই করলে, ঠিক আছে?
ওহো, আরে এই সুতা ছিঁড়া লাগে, এই হলো টান, তাহলে স্টার্ট হবে। এই সুতা ছিঁড়া লাগবে, ছিঁড়লে একটা সুতা ফিরিয়ে আসছে, কোনো টাকা লাগবে না।
এই যে এই যে দেখেন উড়ে দিবে।
দুই হাত দিয়ে
দুই হাত দে।
ছিঁড়লে একটা সুতা ফ্রি,
এই রে বা, হয়ে গেছিল এবারে।
ছিঁড়লে একটা সুতা ফ্রি। এই এইভাবে নিলে কিন্তু এই দিক দিয়ে উল্টা উল্টা উল্টা।
এই কাকা টাট দিয়ে ফেলাছে, এখন কাকা মাঠে নামে খেলবি খালি।